খুঁটি পুজোর মধ্য দিয়ে মণ্ডপের কাজ শুরু হলো তারকেশ্বরে অকালবোধন নামে এক খ্যাত মৌচাক ক্লাবের। বুধবার তারকেশ্বর বিপিআর গেট সংলগ্ন এলাকায় খুঁটি পুজোর মধ্য দিয়ে মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে গেল তারকেশ্বরের অকালবোধন পুজো নামে খ্যাত মৌচাক ক্লাবের। এদিন সকালে জাঁকজমকপূর্ণভাবে পুজো অর্চনার মধ্য দিয়ে খুঁটি পুজোর অনুষ্ঠিত হয়। এই ক্লাবের আরও একটি বৈশিষ্ট্য, তারকেশ্বরের এই একটি মাত্র ক্লাবেই জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম সহ সব ধর্মের মানুষ একত্রিত হয়েই পুজো করে থাকে।
দেখুন, প্রতি বছরই আমরা তারকেশ্বর মৌচাক ক্লাব জাঁকজমক করেই মায়ের পুজো করে। আজকে ঢাকের কাঠি পড়ে গেল, মায়ের আরাধনা হয়ে গেল। আজকে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের মণ্ডপ শুরু হচ্ছে। মাকে আরাধনা করে জানালাম তারকেশ্বর বিপিআরের সমস্ত ব্যবসায়ীবৃন্দ এবং স্থায়ী বাসিন্দা সবাইয়ের সহযোগিতায় এবং প্রত্যেকে মৌচাক ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ একত্রিত হয়ে মানে এই অকালবোধন মায়ের পুজো করে থাকে। আমাদের ক্লাবের একটা আভিজাত্য আছে, এখানে কোনো জাতভেদ নেই। সমস্ত ধর্মগ্রন্থের মানুষ, হিন্দু মুসলিম মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একসাথে মিলে এই অকালবোধন মায়ের পুজো করে আসছি অতি সুনামের সাথে। এবছর আমরা চৌষট্টিতম বর্ষে পদার্পণ করলাম। আপনাদের তরফ থেকে আমরা প্রত্যেককে মেসেজ দিলাম যে আসুন আপনারা আমাদের অকালবোধন মায়ের পুজো দেখতে আসবেন, আমাদের থিম দেখতে আসবেন। এবছর নিশ্চয়ই চমক আছে। এবছর থিমটা আমরা একটু গোপনেই রাখলাম, মানুষ আসবে। আপনাদের তরফ থেকে আমরা আমন্ত্রণ জানালাম সমস্ত তারকেশ্বর বিধানসভার সমস্ত মানুষ এবং আশেপাশে বহু দূর দূরান্ত থেকে, কারণ আমাদের ক্লাবের পুজো হচ্ছে অকালবোধন, মানে এটাই প্রথম তারকেশ্বরের বুকে এই অকালবোধন মায়ের পুজো তারকেশ্বর মৌচাক ক্লাব স্থাপিত করে। তো আমরা এটা অতি সুনামের সাথে আজ চৌষট্টিতম বর্ষ আমরা পালন করে আসছি।
এবছর এই পুজো চৌষট্টি তম বর্ষে পা দিচ্ছে, মানে তারকেশ্বরের প্রাচীন যে কটা পুজো আছে তার মধ্যে বলতে গেলে একটা পরে একটার মধ্যে।
অবশ্যই অবশ্যই
এবং তাতে তার সাথে দেখতে পাই মৌচাক ক্লাবের যে সদস্য, এখানে সর্বধর্মের মানুষ এই পুজোকে একত্রিত হয়ে একদম সাফল্য করে, প্রতি বছর দেখা যায়। পাশাপাশি পুজোর পাশাপাশি আপনাদের আর সামাজিক কী কী কাজকর্ম আছে?
সামাজিক কাজ দেখুন, সারা বছরই মৌচাক ক্লাব সামাজিক কাজে লিপ্ত থাকে আমাদের সকল সদস্যরা। আপনারা দেখেছেন যে পুজোর পর একটা ছট পুজো হয়, সেই ছট পুজো আমাদের ক্লাবের তরফ থেকে করা হয়। প্লাস আমাদের যে বড় বাবার পুজো আছে, জ্যৈষ্ঠ মাসে আমাদের বাৎসরিক পুজো হয়, সেখানে মৌচাক ক্লাব দুস্থ বাচ্চা থেকে আরম্ভ করে দুস্থ গরিব মানুষদেরকে সাহায্য করে আসছে। প্লাস পাঁচ ছ হাজার মানুষ মায়ের প্রসাদ গ্রহণ করে। এবং প্রতি বছরের ন্যায় এবছরও আমরা দুর্গাপুজো উপলক্ষে আমাদের ষষ্ঠীতে আমরা উদ্বোধন করি আমাদের মণ্ডপের। সেখানে আমরা এবছরও দুস্থ যারা মানুষ আছে, যাদের কথা মৌচাক ক্লাব সারা বছরই ভেবে থাকে, আমরা একশো থেকে দুশো শাড়ি আমরা ক্লাবের তরফ থেকে তাদের হাতে তুলে দেবো। এবং কচি বাচ্চা ছেলেদের জন্য আমরা কিছু জামা প্যান্ট রেখেছি, যাতে আমাদের সাথে সকল মানুষ সে আনন্দ করতে পারে, উপভোগ করতে পারে যে পুজো সকলের, এইটা যেন ভাবে, তার জন্য মৌচাক ক্লাব সারা বছরই চিন্তা করে।
ক্লাবের সদস্যদের পাশাপাশি খুঁটি পুজো এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মৌচাক ক্লাব সারা বছরই দুস্থ মানুষদের সেবা করে থাকে বলে জানালেন ক্লাবের বিশিষ্ট সদস্য চন্দন সরকার। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.